আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কই দি বেড়া বেড়ি, তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। হ্যাঁ, আজকে ফার্মু আমরা গাছের সফরি দেখি হওয়ার কি ক্যামেরা
আচ্ছা,
পাখনা দেখো হর দেখো পেয়ারা পাখনা হইব ভিতরে নরম। দেখো
কোথায় বাসনা গেছে?
আমি আপনারা দেখাইরাম সরাসরি খামর দিয়া। হুম হুম মাশাআল্লাহ, খুব মজার সফরি
ও ডাল ধরলে ওটা বাসনা
পেয়ারা। দেখো মাশাআল্লাহ প্রচুর পেয়ারা আইছে গাছ।
মানে দেখা যাইব না, আমি ঘুমানতাম।
দেখো কারো খুব মজার পেয়ারা।
হুম,
মানে কিন্তু গাছ দুইটা,
না
ও মাথা চেষ্টা
তিনটে।
সর্বমোট তিনটা, একটার ভিতর দেখতে তো পারলাম আপনারা। মাশাআল্লাহ কত সুন্দর পেয়ারা। আর একটা ভিতরে একটা টকটকা লাল হয়, খুব মজার পেয়ারা। সামনে দিয়ে বড় মানে বড় বড় একটা পেয়ারা আছে।
হুম,
দেখো এমনি দেখা যার খাঁচা কিন্তু ভিতর ফাঁকনা নরম। আর ওই যে কিতা খাইলা, কিতা ফুকিয়া লাগান ফুকিয়া খাইলা, বুলবুললে সব পেয়ারা খাইলা।
বুলবুলি বাবা আসে তাহলে ভালো লাগবো দেখি।
এসে দুইটা আর দুইটা মানে ফাইরা ফাইরা
একটা রয়েছে না বাকনা খাইলু খাইতে
বুলবুলি খাইকে সব পেয়ারা খাইলা। সবাই দিয়া রাখতা আমি নো পাইছি
আমার খাইলার দেখে
তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি পেয়ারা পাকছে যে এবার দি পানি দেখতে তো পারা। দেখো পেয়ারা, পেয়ারা গাছ মানে তিনটা সর্বমোট। এই চার ফাড়া লাগতো না, আর আমি তো দেখলা দেখাইলাম আপনারা।
দেখে দাও। This one big.
তুই হই আমি আবার
বড় লাগলে
পানি কিন্তু এখনো আছে, হালকা হালকা কমে রাখি।
যাইতেনি।
দেখো খাইবা গাছ, আল্লাহ আপনার সাথে শেয়ার করি। পেয়ারা প্রচুর পেয়ারা ধরছে মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত। খেয়ে পেয়ারা খাইতে আইওক আমরা বাড়ি।
লেম্বু একটা বেড়াই।
আর এবার দি মাশাল্লাহ এবার লেবু গাছ একটা লেবু আইছে। তো আনছিলাম আমরা কাগজি লেবু কইয়া বেচছিলাম, আনার পরে দেখা যায় হয়ে গেছে জারা লেবু। কয় লেবু
ও হো দেখো তো,
আমার দ্বারা সম্ভব না যাওয়া।
সন্ধ্যাত গিয়ে দেখা যাবে।
দেখো এক জোপার মাঝে কয়টা। তো অবশ্যই আপনার কাছে ভালো লাগছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, সবাই সাপোর্ট করবা। আর ফিফরা দেখো কা খাইলার এমনি উপরে দিয়ে দেখা যায় পেয়ারা খাসা, কিন্তু ভিতরে ফাঁকে বুঝতেছে বুলবুললে যা আছে সব খাইলার। মনে হয় দশ বিশটা গাছের তলে পাওয়া গেছে, হঠাৎ ফালাই খাইয়া খাইয়া ফালাইয়া যায়। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।